আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য একটা ঘটনা বলি। যেমন এক ফকির এক রাজার কাছে সে ভিক্ষা চাইল। কি চাইল? ভিক্ষা চাইল। তো রাজার কাছে চাইছে যে আমারে এক কেজি চাউল দেন। তো রাজা বলতেছে যে সে এক কেজি চাল আমার কাছে চাইছে, তাকে এক বস্তা দিয়ে দাও। তাকে কয় বস্তা দিয়ে দাও? এক বস্তা তাকে চাল দিয়ে দাও। তখন তার সাথে যারা আসিল রাজার, তারা বলতেছেন যে সে তো আপনার কাছে এক কেজি চাল চাইছে, আপনি তাকে এক বস্তা কেন দিলেন? তখন রাজা বলতেছেন সে হলো একজন ভিক্ষুক, একজন ফকির, তার মন মানসিকতা হলো ছোট, আমি হলাম রাজা, আমার মন মানসিকতা হলো অনেক বড়। এখন যদি আমি তার সাথে সাথে যদি আমিও এক কেজি চাল দেই, তাহলে তার মধ্যে আর আমার মধ্যে পার্থক্য থাকলে কোথায়? কথাগুলো বুঝছেন? সে চাইছে কয় কেজি? এক কেজি। চাইছে কয় কেজি? এক কেজি চাল চাইছে। দিছে কতটুকু? এক বস্তা দিছে। জিগানোর পর বলছে সে চাইছে আমার কাছে এক কেজি, আমি দিছি এক বস্তা। এই জন্যই যেন সে আমার কাছে ভিক্ষুক হিসেবে চাইছে, আর আমি রাজা হিসেবে যদি তাকে এক কেজি চাইলেই দেই, তাহলে তার আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকলো না। আমি একজন রাজা হিসেবে তাকে এক বস্তা দিয়ে দিলাম। এটাই হলো আমার মহত্বের কাজ। আর আল্লাহ তাআলা সেটাই, আমি সেটাই বুঝাইতে চাইছি যে আল্লাহ তাআলার কোনো নেকির ভালো কাজের উদ্দেশ্য যদি আপনি করেন, আপনাকে কয় গুণ দে? দশ গুণ। কয় গুণ? দশ গুণ। আর যদি কোনো খারাপ কাজের উদ্দেশ্য করেন কয় গুণ? এক গুণ। তাহলে আল্লাহ তাআলা হলো মহান বাদশাহ। তাহলে আমরা যদি গরিব হয়েও চাই, আল্লাহ তাআলা আমাদেরকে দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো চাওয়ার মতো চাইতে পারি না, চাওয়ার মতো চাইতে পারি না বিদায় আমাদেরকে আল্লাহ দেয়। আমরা মনে করি আমাদের কিছুদিন হতাশ কাজ করলে না মসজিদে আসি, আইসা কয়েক ওয়াক্ত নামাজ পড়ি, পরে দেখা যায় যে হতাশ কাটতেছে না, না নামাজ আর পড়তাম না, কোনো কাজ হয় না। আপনারা ভাবেন আর আমরা মনে করি যে হয়তো এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনে আল্লাহ আমাদেরকে কবুল করে সবকিছু দিয়ে দিবে, এমন না। আপনার নামাজ পড়তে থাকবেন, পড়তে থাকবেন, হঠাৎ দেখবেন নামাজের ভিতরে আপনার সব যত হতাশ আছে, যত চিন্তা আছে, সব দুশ্চিন্তা আপনার দূর করে দিবে। এটাই হলো আল্লাহ তাআলার কাজ। আমরা তো চাই সাথে সাথে আমল পাওয়ার জন্য, সাথে সাথে তার রেজাল্ট পাওয়ার জন্য চিন্তা করি, কিন্তু আমরা একবারও চিন্তা করি না যেই কাজগুলো করতেছি কাজগুলো একদম করতে থাকি না। দেওয়ার মালিককে, দেওয়ার মালিককে আল্লাহ আমাকে বানাইছেন, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, তো উনি তো আমাকে দিবেন, তার চিন্তা কিসের? কোনো কোনো কিছুর চিন্তা নাই।